হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রাইসকে ফ্রাই না করেই ফ্রাইড রাইস বানাবো, যার জন্য ভাতটা হবে খুব সুন্দর ঝরঝরে, এছাড়াও টেস্টিও। মানে নর্মাল ফ্রাইড রাইসের থেকে তোমার এটা খেতে না দেড় গুণ ভালো লাগবে। সবার প্রথমে চলো রাইসটা করে নিই। তার জন্য বড় বড় দুটো তেজপাতা আর গোটা গরম মশলা কিন্তু দিয়ে দেবো। এবার দেখো চালটাকে আমি ভিজিয়ে নিয়েছি, আমি এখানে কিন্তু বাসমতি চাল ইউজ করছি। তো এবার আমরা চালটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো যখন জলটা গরম হয়ে যাবে। এই দেখো ধীরে ধীরে কিন্তু চালটাকে দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে ভালো করে কিন্তু চালটা ঝরঝরে করে রান্না করব। আজকের এই রান্নাটা করছে মা আর মনি। মেনলি এই রাইস বানানোর স্টাইলটা আমার মায়েরই, তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর মায়ের দাবি যে রাইস কিন্তু একটাও ভাঙবে না আর আমাদের ফ্রাইও কিন্তু করতেও লাগবে না। তো দেখি কি হয়। তো দেখো রাইসটা কিন্তু বয়েল হয়ে গেছে আর রাইসটা কিন্তু ঝরঝরে আছে। তো এই অবস্থায় কিন্তু দেখো রাইসটাকে আমরা নাবিয়ে নেবো আর জলটাকেও কিন্তু ঝারিয়ে নেবো। তারপরে দেখো একটা জায়গায় আমরা কিন্তু সবজিগুলোকে এক একে ভেজে নেবো। তার আগে সবার প্রথমে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। বাদামগুলোকে কিন্তু ভালো করে আগে ভেজে নেবো। আর দেখো বাদামগুলোকে কিন্তু আমি হাফ করে দিয়েছি, দিয়ে কিন্তু আমি এগুলোকে ভাজছি। এই দেখো অল্প, মানে গোটা একদম চারদিকে ছড়াইনি, একটুখানি জাস্ট অল্প জায়গার মধ্যে আমি বাদামগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে কিন্তু বাদামগুলোকে তুলে রাখছি। এই দেখো খুব বেশি কিন্তু লাল করবে না। তারপর দেখো একটুখানি তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি সবজিগুলোকে একে একে কিন্তু ভাজবো। সবার প্রথমে আমি এখানে বিনসগুলোকে দিচ্ছি, দিয়ে কিন্তু বিনসটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো গাজর। গাজরটাকেও দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে গাজরটাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। সবজিগুলোকে আমরা একেবারেই ভাজবো, শুধু ডিপেন্ড করছে সবজিগুলো কীরকম সাইজে কেটেছো সেই অনুযায়ী কিন্তু আগে পরে সবজিগুলো দিতে হবে। এবার দেখো গাজরটা হালকা ভাজা হয়ে গেলে আমরা বেল পেপারটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। আমি এখানে রেড বেল পেপার আর ইয়েলো বেল পেপার ইউজ করেছি। তারপর আমি ক্যাপসিকামটাকেও এর মধ্যে কিন্তু দিয়ে দেবো। তোমার কাছে যদি বেল পেপার অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু তুমি এটা স্কিপ করতে পারো। আমার কাছে ছিল তাই আমি কিন্তু এখানে ইউজ করেছি। আর বেল পেপার জানো তো খেতেও খুব ভালো লাগে, নর্মালি ক্যাপসিকামের থেকে একটু সুইটার হয়, তো সেই কারণে কিন্তু খুব ভালো লাগে আমার খেতে। এবার দেখো এটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কি হবে, ফ্রাইড রাইস একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে, আর সবজির মধ্যে থেকে ফ্লেভারটা বেরোয় তো সেটা আরও দারুণ লাগে। সমস্তটাকে ভালো করে দেখো মিক্স করে নেবো। মিক্স করে কিন্তু ভালো করে কিন্তু ভাজতে হবে। এই দেখো এইরকমভাবে কিন্তু ভালো করে ভাজছি। আর এটা বেশ তেল তেলই আছে, এটা কিন্তু কম তেলে আমি ভাজিনি। এবার আমি এখানে কড়াইশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিগুলো একটুখানি বয়েল করা আছে নুন আর চিনির মধ্যে, যাতে ব্রাইট কালারটা থাকে। এবার সবার শেষে কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে সমস্তটাই কিন্তু ভালো করে একদম মিক্স করে নেবো, তাহলেই কিন্তু ভেজিটেবলসগুলো একেবারেই রেডি হয়ে যাবে। এবার জল ঝরানো রাইসের ওপরেই কিন্তু আমরা এই সবজিগুলোকে দিতে থাকবো এইরকমভাবে। ভালো মতো করে কিন্তু জলটা ঝারিয়ে নিও আর দেখে নিও রাইসটা যেন ঝরঝরে আছে। এই দেখো ভেজিটেবলসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু একটু ভালো করে স্প্রেড করে দেবো এইরকমভাবে। একদম খুন্তি দিয়ে গাঁদাগাঁতি কিচ্ছু করবে না, তাহলে কিন্তু রাইসটা ভেঙে যাবে। এরপর দিয়েছি চিনির গুঁড়ো। আমি চিনিটাকে জাস্ট একদম গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে কিন্তু ইউজ করছি। এইরকমভাবে কিন্তু ঝাঁকিয়ে নিতে হবে। এই যে বললাম খুন্তি দিলে কিন্তু ভেঙে যাবে, সেই কারণে কিন্তু এরকম ঝাঁকিয়ে নিয়েছি।
এবার আমরা এর উপর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো, কারণ অনেকটা রাইস আছে সেই কারণে আমি 2 চামচের মতন চিনির গুঁড়ো আবার দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, মানে স্বাদ মতো নুন আর কি এখানে দেওয়া হয়েছে। এবার দিয়ে দেবো গরম মশলা 1 চামচের মতন। দেওয়ার পর দিয়ে দিচ্ছি ঘি, তাহলে কিন্তু খুব সুন্দর ফ্লেভারটা আসবে। আর যেহেতু গরম আছে ফ্লেভারটা ভালো মতো মিক্সও হতে পারবে এই সময়। এই দেখো, এইরকমভাবে উল্টে পাল্টে কিন্তু ঝাঁকাতে হবে তোমাকে ভালো মতো করে। যত সুন্দরভাবে ঝাঁকাবে রাইসটা কিন্তু তত ভালো একদম রেডি হবে। এতে কি হলো, রাইসটা ভাজতেও হলো না, আর উপরন্তু রাইসটা কিন্তু খেতেও খুব সুন্দর হবে। অল্প করে একটুখানি রাইস দেখো তুলে নিচ্ছি। যে ফ্রাইং প্যানে যে তেলটা আছে সবজি ভাজা, সেই তেলটা কিন্তু একদম নষ্ট করলে হবে না, সেই কারণে কিন্তু দেখো তেলটা একদম মুছে আমি এখানে এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে আবার কিন্তু ভালো মতো করে দেখো মিক্স করে নেবো, তাহলেই কিন্তু আমাদের রাইস একেবারেই রেডি হয়ে যাবে। এই দেখো রাইস রেডি হয়ে গেছে। এবার তুমি এই রাইসটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারো। আমি তো এখানে চিকেনের সাথে সার্ভ করেছি, তোমার পছন্দ মতন যা ইচ্ছা সাইড ডিশ তুমি খেতে চাও তার সাথে কিন্তু রাইসটা সার্ভ করো, একদম খুব সুন্দর ঝরঝরে রাইস হবে। Enjoy your food. এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো ফোড়ন বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার ফোড়ন। বাই।